এই লোকটা একদিন হুট করে ছাদ থেকে পড়ে মারা যায়। তবে তার অন্ধ ছেলে কিংবা লেখিকা বউ কেউই বুঝতে পারে না যে এটা কোনো আত্মহত্যা নাকি দুর্ঘটনা কিংবা কোনো murder. পুলিশ এসে এই কেসে এমন সব ক্লু পায় যা ইঙ্গিত করে বিশাল এক রহস্যের। কিন্তু কি সেই রহস্য, চলো তা জানতে শুরু করি আজকের award winning French thriller movie Anatomy of a ফলের এক্সপ্লেনেশন। আর যারা নতুন আছো তাদের বলে রাখি যে এটা হলো cine recaps বিডির সেকেন্ড চ্যানেল, তাই তোমার সাবস্ক্রাইবটা করে দিতে ভুলো না কিন্তু। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা একজন জার্মান লেখিকা স্যান্ড্রাকে দেখতে পাই, যে তার স্বামী ও তার ছেলেকে নিয়ে ফ্রান্সের একটা শুনশান পাহাড়ে থাকত। সেন্ড্রা ছিল একজন বিখ্যাত নভেলিস্ট, যার কারণে আজ তার বাড়িতে ইন্টারভিউ দিতে সলিডার নামের একজন রিপোর্টার আসে। সেন্ড্রা একজন বিখ্যাত লেখক থাকা সত্ত্বেও তার সাথে তেমন একটা কেউ দেখা করতে আসতো না, তাই সে এই ইন্টারভিউতে তার বই এবং পার্সোনাল লাইফের ব্যাপারে খুব খোলামেলাভাবে কথা বলছিল। তাদের কথোপকথন দেখে স্পষ্ট মনে হচ্ছিল যে সেন্ড্রা সেই রিপোর্টারের সাথে একটু ফ্লার্টিং করার চেষ্টা করছে। এই জিনিসটা সেই রিপোর্টারও বুঝতে পারে, কিন্তু সে এখানে কিছুই বলে না। সলিডার এই পুরো ইন্টারভিউটা তার মোবাইলে রেকর্ড করতে থাকে যাতে সে তার লেখা খুব ভালোভাবে লিখতে পারে। ইন্টারভিউ সেখানে ঠিকঠাকভাবে চলছিল, কিন্তু তখনই সেন্ড্রার হাজবেন্ড স্যামুয়েল খুব জোরে 50 সেন্টের পিম গানটি ছেড়ে দেয়। স্যামুয়েল সেই গানটি বারবার ছাড়তে থাকে এবং গানের ভলিউম খালি বাড়াতেই থাকে, যার কারণে সেন্ড্রার পক্ষে সেই ইন্টারভিউ দেওয়া আর সম্ভব হচ্ছিল না। এই কারণে সে সলিডারকে বলে দেয় যে আমার এই ইন্টারভিউ কোনো একদিন অন্য সময় বের করে আমরা কমপ্লিট করে নেব। ওই সময় স্যান্ড্রার ছেলে ড্যানিয়াল তার কুকুরকে গোসল করাচ্ছিল। ড্যানিয়াল ঠিকমতো চোখে দেখতে পারত না, যার কারণে তাকে হাঁটাচলা করতে সেই কুকুরটি সাহায্য করত। সেই কুকুরটার নাম ছিল স্নব, যে একটা গাইডিং কুকুর ছিল। ড্যানিয়াল চোখে কম দেখতে পেলেও সে কানে খুব ভালো শুনতে পেত, তাই সেও তার বাবার এমন কার্যকলাপ দেখে বিরক্ত হয়ে পড়ে, যার কারণে সে তার কুকুরটিকে নিয়ে কিছুক্ষণের জন্য বাইরে হাঁটতে যায়। এদিকে সেই রিপোর্টার যখন তার বাড়ির দিকে যাচ্ছিল তখন সেও সান্দ্রার ছেলে ড্যানিয়ালকে বাইরে হাঁটতে দেখে। এরপর ড্যানিয়াল যখন বাড়ি ফিরে তখন তার কুকুরটি কিছু একটা দেখে দৌড় দেয়। ড্যানিয়াল তখন সেই মিউজিকটাই শুনতে পাচ্ছিল। ড্যানিয়াল যখন তার কুকুরের কাছে যায় তখন সে তার বাবার নিথর দেহ পড়ে থাকতে দেখে। সে দ্রুত তার মাকে ডাকতে থাকে, কিন্তু মিউজিক জোরে চলার কারণে তার মা কিছুই শুনতে পায় না। ফাইনালি স্যান্ড্রা শুনতে পেলে সে যখন বাইরে আসে তখন সে তার স্বামীকে এভাবে পড়ে থাকতে দেখে। সে বুঝে যায় যে স্যামুয়েল উপর থেকে পড়ে এভাবে আহত হয়েছে। স্যামুয়েলের মাথা থেকে অনেক রক্ত পড়ার কারণে সে সেখানেই মারা যায়। স্যান্ড্রা দ্রুত পুলিশকে ফোন দেয় এবং পুলিশ স্যামুয়েলের বডিটা পোস্টমর্টম করার জন্য পাঠিয়ে দেয়। এরপর পোস্টমর্টম করার সময় ডাক্তাররা স্যামুয়েলের মাথায় একটা আঘাতের চিহ্ন দেখতে পায়, যেটা হওয়ার দুটো কারণ হতে পারে। এক হচ্ছে উপর থেকে পড়ে গিয়ে কোনো কিছুতে বাড়ি খেয়ে, আর অন্যটি হতে পারে ধারালো কিছু দিয়ে তার মাথায় আঘাত করার কারণে। কিন্তু তারা এটা কনফার্ম করে যে স্যামুয়েল মাটিতে পড়ে যাওয়ার আগেই সে মাথায় আঘাত পেয়েছিল।
এদিকে স্যান্ড্রা জানতো তার স্বামীর মৃত্যুর কারণে পুলিশ তার উপরে চাপ দিতে পারে, তাই সে তার একজন উকিল ফ্রেন্ড ভিনসেন্টের সাথে দেখা করে যে তাকে আইনগতভাবে সাহায্য করতে পারবে। স্যান্ড্রা তাকে ঘরে ডাকে এবং ডিটেলস সব কিছু ভিনসেন্টকে বলতে থাকে যা সে পুলিশকে বলেছিল, যেমন সে ঘটনার আগে কি করেছিল, ঘটনার সময় কোথায় ছিল এবং ঘটনার পর কি করেছে, এই সব কিছুই সে ভিনসেন্টকে বলে দেয়। এরপর ভিনসেন্ট সেন্ড্রার বাড়ির দোতলায় যায়, যেখান থেকে স্যামুয়েল পড়ে মারা গিয়েছিল। সে ওই বাড়িটা ভালোভাবে খুঁজতে থাকে এবং বুঝতে চেষ্টা করে যে স্যামুয়েল কিভাবে নিচে পড়ে গিয়েছিল। এছাড়াও তার মাথায় একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে যে স্যামুয়েল আসলে কিভাবে আঘাত পেয়েছিল এবং কিভাবে সে জানলা থেকে পড়ে গেল। কারণ এই মামলা যদি কোর্টে যায় তাহলে জাজ তাদের উপরে বিভিন্ন আরোপ করতে পারে, যা ডিফেন্ড করার মতন পর্যাপ্ত প্রমাণ তাদের থাকতে হবে। স্যামুয়েল কিভাবে মারা যেতে পারে তার একটা ভিজুয়াল সে পেজে এঁকে স্যান্ড্রাকে বোঝাতে থাকে। সে বলে, আমার থিওরি মতে স্যামুয়েল দুই তলায় থাকা জানালা থেকেই পড়ে যায় এবং মাটিতে পড়ার আগে তার মাথাটা গিয়ে বাড়ি খায় বাড়ির শেডে এবং সেখান থেকে উড়ে গিয়ে সে কিছুটা সামনের দিকে পড়ে। কিন্তু প্রশ্ন হলো যে স্যামুয়েলের বডিটা তো পড়েছে সেই শেডের উপর, তাহলে রক্তের ছিটা কেন শেডের দেওয়ালের গায়ে লেগেছে? এছাড়াও সেই শেডের উপরে তো পুলিশ কোনো রক্তের ছাপ পায়নি, যার কারণে আমাদের এই থিওরিটা কোনো কাজে আসবে না। ভিনসেন্ট সান্ড্রার হাতে থাকা ক্ষতর ব্যাপারে জিজ্ঞেস করলে সে বলে, এটা কিচেনের টেবিলের সাথে বাড়ি খাওয়ার জন্য হয়েছে, যেটা আমার সাথে এই সপ্তাহে অনেকবারই ঘটেছে। এই কথাটা সে নোট করে রাখে এবং সান্ড্রাকে বলে দেয় যে এই ব্যাপারে তোমাকে কোনো প্রশ্ন করা হলে তুমি বলবে যে এটা স্যামুয়েলের সাথে শারীরিক সম্পর্ক করার সময়ই হয়েছে। এরপর ভিনসেন্ট স্যান্ড্রাকে প্রশ্ন করে যে কারো সাথে কি স্যামুয়েলের শত্রুতা থাকতে পারে কিনা, এছাড়াও সে কি কোনো বিষয় নিয়ে চিন্তিত ছিল এবং সে কি আগে কখনো সুইসাইড করার চেষ্টা করেছিল কিনা। কিন্তু ওই সময় স্যান্ড্রার কাছে কোনো জবাবই ছিল না। সে জাস্ট একটা কথাই বলতে থাকে যে স্যামুয়েল সুইসাইড করতে পারে না। কিন্তু ভিনসেন্ট বলে, তুমি আমার কথা বোঝোনি, তোমার হাজব্যান্ড মারা যাওয়ার কোনো একটা কারণ তো আমাকে দিতে হবে। আমি যদি সেটা নাই পাই তাহলে জাজ আমাকে কেন দেবে এই কেসটা আগাতে? স্যান্ড্রার কাছে আর কোনো উপায় না থাকলে সে কারণ হিসেবে সুইসাইড মেনে নেয়। এরপর ভিনসেন্ট সেখান থেকে চলে যায়। সেই রাতে সেন্ড্রা ভিনসেন্টকে ফোন দেয় এবং বলে, তুমি যখন আমাকে বলেছিলে স্যামুয়েল আগে কখনো আত্মহত্যা করার চেষ্টা করেছিল কিনা, তখন আমি কিছু মনে করতে পারিনি, কিন্তু যখন আমি এই বিষয়টা নিয়ে একটু ভাবি তখন আমার মনে পড়ে যে 6 মাস আগে আমার হাজব্যান্ড একবার আত্মহত্যা করতে চেয়েছিল। তখন সে কি যেন একটা খেয়েছিল, যার কারণে সে অনেক বেশি বমি করছিল এবং তার বমির সাথে সাদা এক ধরনের ওষুধ বের হয়েছিল। তাই আমার মনে হয় সেই সময় স্যামুয়েল প্রচুর পরিমাণের অ্যান্টি ডিপ্রেশন ওষুধ খেয়ে ফেলতে পারে। আমি তখন এই বিষয়টার উপরে তেমন একটা নজর দিইনি, কিন্তু এখন বুঝতে পারছি যে স্যামুয়েল তখন কি করতে চেয়েছিল। অন্যদিকে আমরা ড্যানিয়েলকে দেখতে পাই, যাকে পুলিশ বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল। ড্যানিয়েলকে প্রশ্ন করা হয়, তোমার বাবার অ্যাক্সিডেন্টের সময় তুমি কোথায় ছিলে? এর জবাবে ড্যানিয়েল বলে, আমি আমার কুকুরটার সাথে বাইরে হাঁটতে গিয়েছিলাম। তখন সে পুলিশ অফিসারকে বলে, হাঁটতে যাওয়ার আগে তোমার বাবা মা একে অপরের সাথে কোনো ঝগড়া করেছিল কিনা?
এর উত্তরে সে বলে, আমি তাদের কথা শুনতে পেরেছি ঠিকই, কিন্তু তারা কোনো ঝগড়াই করছিল না। যদিও আমি এটা শুনতে পাইনি যে তারা কি নিয়ে কথা বলছে, কিন্তু আমি এইটা শিওর যে তারা কোনো ঝগড়া করছিল না। পুলিশ এটা কনফার্ম করার জন্য ড্যানিয়েলকে তাদের বাড়ির ঠিক সেই জায়গাটাতে দাঁড় করায় যেখান থেকে সে তার বাবা মায়ের কথা শুনতে পেয়েছিল। তারা 50 সেন্টে সেই মিউজিকটা হাই ভলিউমে প্লে করে দেয় এবং দেখার চেষ্টা করে ড্যানিয়েল কি নর্মাল ভয়েসের কথোপকথন এর মাঝেই শুনতে পায় কিনা। কিন্তু দেখা যায় এত সাউন্ডের জন্য ড্যানিয়েল উপর থেকে কোনো কথাই শুনতে পায় না। যখন তারা চিৎকার করে কথা বলতে থাকে তখন ড্যানিয়েল সেটা শুনতে পায়। আর এখানেই পুলিশ বুঝতে পারে যে অ্যাক্সিডেন্টের আগে সেন্ড্রা তার স্বামীর সাথে কোনো একটা বিষয় নিয়ে উচ্চ স্বরে ঝগড়া করছিল। এখানে ড্যানিয়েল জানায় সে শুনতে তো পেরেছে, কিন্তু তার বাবা মা এভাবে চেঁচিয়ে কথা বলছিল না। আমার মনে হয় আমি সেই সময় বাড়ির ভিতরেই ছিলাম, আমি আসলে ভুলে গিয়েছিলাম তখন আমি এক্স্যাক্টলি কোথায় ছিলাম, তাই আমি আপনাদেরকে সঠিক তথ্যটা জানাতে পারিনি। এমন দুই টানা কথাবার্তা শুনে পুলিশের এবার ড্যানিয়েলের উপরে সন্দেহ হতে থাকে, কারণ যেই রিপোর্টার স্যান্ড্রার ইন্টারভিউ নিতে এসেছিল সেও ড্যানিয়েলকে বাইরে যেতে দেখেছিল। তাহলে কি ড্যানিয়েল বাইরে যাওয়ার আগে তার বাবা মায়ের কথা শুনতে পেয়েছিল? দিনে দিনে এই কেসটা আরও বেশি জটিল পর্যায়ে যেতে থাকে। সেই রাতে স্যান্ড্রা তার ছেলের কাছে যায় এবং বলে, তুমি নার্ভাস হয়ে বা আমাকে বাঁচানোর জন্য কোনো মিথ্যা কথা বইল না, তুমি যেটা দেখেছো এবং যা বুঝতে পেরেছো সেটাই তাদের সাথে শেয়ার করো। এর 3 দিন পর আমাদেরকে একটা প্রেস কনফারেন্স দেখানো হয়, যেখানে একজন পুলিশ অফিসার বলে স্যান্ড্রাকে দোষী সাব্যস্ত করার আমাদের কাছে 3টা কারণ রয়েছে। প্রথম হচ্ছে তার ছেলের দুই তরফা কথা বলা, দ্বিতীয় হচ্ছে কিছু অডিও রেকর্ড যা তারা পেয়েছিল স্যামুয়েলের ল্যাপটপ থেকে, সেখানে স্যামুয়েলের মৃত্যুর আগের দিনের কল রেকর্ড ছিল যেখানে তাদেরকে ঝগড়া করতে দেখা গিয়েছিল, এবং লাস্ট হচ্ছে স্যামুয়েলের মাথার সেই আঘাত যেটা কোনো কিছুর সাথে বাড়ি খাওয়ার জন্য হয়েছিল। আর এগুলো এনাফ ছিল স্যান্ড্রাকে দোষী সাব্যস্ত করার। এবার পুলিশ স্যান্ড্রাকে তাদের হেফাজতে রাখতে চায় যাতে সে কোনোভাবে ড্যানিয়েলকে ইনফ্লুয়েন্স করতে না পারে, কারণ ড্যানিয়েলই ছিল এই কেসের একমাত্র প্রমাণ। কিন্তু স্যান্ড্রার উকিল এটাকে ডিফার করে দেয়। সে বলে ড্যানিয়েল এখনো অনেক ছোট এবং ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্টের কারণে তার দৃষ্টিশক্তি চলে গেছে, এছাড়াও সে এখন পর্যন্ত তার বাবা মারা যাওয়ার ট্রমা থেকে বের হতে পারেনি, তাই এই মুহূর্তে ড্যানিয়েলকে তার মার কাছে রাখা অনেক প্রয়োজন। আর এগুলো শুনে জাজ স্যান্ড্রাকে তার ছেলের সাথে থাকার পারমিশন দেয়, কিন্তু সেই সাথে সাথে জাজ একটা কন্ডিশন দিয়ে দেয়, যা হলো তার ছেলের সাথে একজন পুলিশ থাকবে যে সবসময় ড্যানিয়েল এবং স্যান্ড্রার উপরে নজর রাখবে। এরপর স্যান্ড্রা এবং ভিনসেন্ট যখন বাড়িতে ফিরছিল তখন তারা একটা জায়গায় গিয়ে থামে কিছু কথা বলার জন্য। ভিনসেন্ট বলে, আমি বুঝলাম সেই অডিওর ব্যাপার তুমি কিছুই জানতে না, কিন্তু অ্যাক্সিডেন্টের আগের দিন যে তোমাদের মধ্যে ঝগড়া হয়েছিল সেটা তো আমাকে বলতে পারতে। এর জবাবে স্যান্ড্রা বলে, এটা জাস্ট একটা অডিও, আর এখানে এটা প্রমাণ হয় না যে আমি স্যামুয়েলকে হত্যা করেছি। এটা শুনে স্যান্ড্রা আরও বলে, কয়েক মাস ধরে আমাদের পরিবারের ফিনান্সিয়াল অবস্থা ভালো না থাকার কারণে আমাদের মধ্যে প্রায় ঝগড়া হতো, আর আমি এটাও জানতাম না যে স্যামুয়েল আমাদের এই সব কথাবার্তাগুলো রেকর্ড করে রাখতো। এই সব কথা শুনে ভিনসেন্টকে এবার কিছুটা চিন্তিত দেখায় এবং সে বলে যে এই কেসটা সলভ করা এত সহজ হবে না।
যেহেতু এই কেসটির খবর মিডিয়া পর্যন্ত চলে গিয়েছে, সেহেতু জাজরাও এই কেসটাকে অনেক লম্বা টানার ট্রাই করবে। এর পরের সিনে আমরা মার্জ নামের একজন পুলিশকে দেখতে পাই, যাকে দায়িত্ব দেওয়া হয় স্যান্ড্রা এবং ড্যানিয়েলের উপরে নজর রাখতে। সে এখন থেকে স্যান্ড্রাদের বাড়িতেই থাকবে এবং এটা নিশ্চিত করবে যাতে স্যান্ড্রা এই কেসের ব্যাপারে কোনো ধরনের আলাপ ড্যানিয়েলের সাথে না করতে পারে। এরপর আমরা স্যান্ড্রাকে দেখতে পাই যে ভিনসেন্টের সাথে তার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলছিল। স্যান্ড্রা বলে, আমাদের রিলেশনের শুরুটা খুব ভালো চলছিল। স্যামুয়েল একটা ইউনিভার্সিটির প্রফেসর ছিল, আর এদিকে সে তখন তার একটা নভেল নিয়ে কাজ করছিল। সবকিছু ঠিকঠাকভাবে চলছিল, কিন্তু এমন একটা দিন আসে যেদিন থেকে স্যামুয়েল পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। আমাদের ছেলের বয়স যখন 4 বছর, তখন একদিন ড্যানিয়েলকে স্কুলে আনার দায়িত্ব পড়ে স্যামুয়েলের। কিন্তু স্যামুয়েল তার নভেল নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে সে এই দায়িত্বটা দেয় একজন বেবিসিটারকে, যার ফলে স্কুল থেকে আসার সময় আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয় এবং তার দৃষ্টিশক্তি চিরদিনের জন্য চলে যায়। এখন তার ছেলের দৃষ্টিশক্তি হারানোর কারণে সে নিজেকেই সবসময় দায়ী করত। এরপর থেকেই স্যামুয়েল তার সকল কাজকর্মর ফোকাস হারিয়ে ফেলে। সে পুরোপুরি ডিপ্রেশনে চলে যায় এবং ডিপ্রেশনের বিভিন্ন ওষুধ খাওয়া শুরু করে। এরপর থেকেই স্যামুয়েলের সাথে আমার প্রায় সবসময় ঝগড়া হতো। এই সব কথাবার্তার পর আমরা এবার চলে যাই আদালত রুমে। এখানে এই কেসের প্রথম শুনানিতে জাজ স্যান্ড্রার উপরে নানা আরোপ করতে থাকে। জাজ একটা অডিও রেকর্ড চালায়, যেটা ছিল সেই সময়কার যখন স্যান্ড্রার সাথে সেই রিপোর্টার ইন্টারভিউ নিতে এসেছিল। সেই অডিও রেকর্ডটা শোনার পর জাজ বলতে থাকে, স্যান্ড্রা যখন হাসি খুশিভাবে সলিডরের সাথে কথা বলছিল তখন সেটা স্যামুয়েল সহ্য করতে পারে না এবং সে জোরে গান বাজাতে থাকে যাতে স্যান্ড্রা তার ইন্টারভিউ কন্টিনিউ করতে না পারে। আর এই রাগ থেকেই স্যান্ড্রা সলিডরকে বিদায় দিয়ে স্যামুয়েলের সাথে ঝগড়া করে এবং রাগে স্যামুয়েলের মাথায় বাড়ি দিয়ে তাকে হত্যা করে। আর এরপর সে স্যামুয়েলকে জানলা দিয়ে নিচে ফেলে দেয় এবং সে সেখানে মারা যায়। সে আরও বলে, স্যান্ড্রা একজন লেসবিয়ান, আর এই কারণেই মনে হয় ওই দিন সলিডরের সাথে সে ফ্লার্ট করার চেষ্টা করছিল। এই সব কথা শুনে জাজ তখন সলিডরকে বলে, আপনি কি স্যান্ড্রাকে সিডিউস করার চেষ্টা করেছিলেন এবং আপনি কি তার চেহারায় কোনো দুশ্চিন্তার ভাব দেখতে পেয়েছিলেন যখন স্যামুয়েল সেই মিউজিকটা চালাচ্ছিল? এর জবাবে সলিডর বলে, আমার তো তেমন কিছু মনে হয়নি। আমি আজকেই জানতে পারছি যে স্যান্ড্রা একজন লেসবিয়ান, কিন্তু সত্যি বলতে তার সাথে কথা বলতে গিয়ে আমার এমন কিছু মনে হয়নি। জাজ এবার স্যান্ড্রাকে প্রশ্ন করে, আচ্ছা আপনার স্বামী কি সবসময় 50 সেন্টের ওই পিম গানটা শুনতো? কারণ এই গানটাতে মেয়েদেরকে নিয়ে আর অবৈধ সম্পর্ক নিয়ে কিছু বলা ছিল। এর জবাবে সে বলে, আমার স্বামী এই গান সব সময় শুনতো এবং এটা শোনার সময় সে ভলিউম বেশি করে বাজাতো। আর হ্যাঁ, আমি একটু বিরক্ত হয়েছিলাম আমার স্বামীর এমন কার্যকলাপে, তবে কারণটা খুবই সিম্পল। আমি তখন একটা ইন্টারভিউতে ছিলাম যেটায় প্রচুর পরিমাণে আমি বিরক্ত হচ্ছিলাম। তাদের কথাবার্তা শেষ করে এবার ড্যানিয়েলকে কাঠগড়ায় আনা হয় এবং তাকেও নানা ধরনের প্রশ্ন করা হতে থাকে, কিন্তু নার্ভাস থাকার কারণে ড্যানিয়েল কোনো উত্তরই সঠিকভাবে দিতে পারছিল না। যেহেতু ড্যানিয়েল এখনও ট্রমা থেকে বের হতে পারেনি, তাই সেদিনের শুনানিতে ড্যানিয়েলকে আর কোনো প্রশ্ন করা হয় না। এরপর জাজ একজন এক্সপার্টকে ডাকে যে এই পুরো ঘটনাকে বিশ্লেষণ করতে থাকে। সে বলে, স্যান্ড্রা প্রথমে তার স্বামীকে কোনো একটা ধারালো জিনিস দিয়ে আঘাত করে, সেই সময় স্যামুয়েলের মাথা বাইরে থাকার কারণে ঘরের ভিতরে কোনো রক্তের চিহ্ন পাওয়া যায়নি, যা পাওয়া গিয়েছিল ওই শেডের দেওয়ালে। আর রক্তের দাগগুলো দেখে স্পষ্ট মনে হচ্ছিল যে রক্তের ছিটাগুলো উপর থেকে পড়েছিল। এই সব শুনে স্যান্ড্রার উকিল এটা ডিফেন্ড করে। ভিনসেন্ট তখন বলে, এই এক্সপার্ট শুধু 3 ফোঁটা রক্তের ছিটা দেখেই এই পুরো কাহিনীকে নিজের মতন করে সাজাতে পারে না, তাই আমি আর আমার এক্সপার্ট এর মাধ্যমে পুরো ঘটনাকে আরেকভাবে দেখাতে চাই। এখানে ভিনসেন্টের এক্সপার্ট বলে, যখন স্যামুয়েল জানলা থেকে পড়ে যায় তখন তার মাথা গিয়ে লাগে শেডের উপর, আর সেখান থেকেই স্যামুয়েলের বডিটা উড়ে গিয়ে পড়ে মাটিতে। এর জন্য আমরা স্যামুয়েলের বডিটা শেড থেকে কিছুটা সামনে পড়ে থাকতে দেখি। যখন স্যামুয়েলের মাথাটা সেই শেডের বাড়ি খায় তখন কিছু ফোঁটা রক্ত শেডের দেওয়ালে লাগে, যার কারণে রক্তের দাগগুলো এত লম্বা দেখাচ্ছিল। আর যদি কথা ওঠে শেডের উপরে রক্তের সিম্পল না পাওয়া, তাহলে বলে রাখি সেদিন অনেক বেশি বরফ পড়েছিল এবং রোদ ওঠার কারণে সেই বরফগুলো গলে যায়, যার সাথে সাথে রক্ত গলে নিচে পড়ে এসেছিল। আর এর জন্যই পুলিশ শেডের উপরে রক্তের স্যাম্পল না পেয়ে শেডের ঠিক নিচে পেয়েছিল। এছাড়াও আপনারা বলছেন সেন্ড্রা তার স্বামীকে কোনো একটা ধারালো জিনিস দিয়ে আঘাত করেছে। এখন সেটাই যদি হয় তাহলে তো এক ফোঁটা রক্ত হলেও ঘরে পাওয়া যেত, কিন্তু পুলিশ তো সেরকম কোনো কিছুই পায়নি। আর স্যামুয়েলের মাথা যদি বাইরে থাকতো তাহলে স্যান্ড্রাকেও তো তার মাথা বের করতে হতো স্যামুয়েলকে মারার জন্য, কিন্তু সেটাও তো কখনো সম্ভব ছিল না, কারণ ওই জানলাটার ফাঁক অনেক ছোট ছিল এবং সেটা একটা ত্রিভুজ আকৃতির জানলা ছিল, যার কারণে দুজনের মাথা একসাথে বের করা কোনোভাবেই সম্ভব না। এছাড়াও মাথা যদি দুজনে একসাথে বের করতে না পারে তাহলে তো কোনো জিনিস দিয়ে আঘাত করার প্রশ্নই ওঠে না। তার মানে প্রথম এক্সপার্টের দেওয়া সকল তথ্যই ভুল। আর এখানেই আজকের দিনের শুনানি শেষ হয়। শুনানি শেষে জাজ সিলভা ড্যানিয়েলকে পরে শুনানিতে আসতে বারণ করে, কারণ এখানে তার বাবা মাকে নিয়ে এমন কোনো কথা হতে পারে যা ড্যানিয়েলের পক্ষে না শোনাটাই ভালো। কিন্তু ড্যানিয়েল এর বিরোধিতা করে। ড্যানিয়েল বলে, যেহেতু এই কেসটা মিডিয়াতে প্রচার হচ্ছে তাই সেখানে আমি কোর্টের বাইরে থাকলেও সকল তথ্যই জানতে পারবো, যার ফলে আমি এই কেসটা সকল তথ্য নিজের কানেই শুনতে চাই। যাই হোক, দ্বিতীয় শুনানিতে জাজ সর্বোচ্চ চেষ্টা করতে থাকে যে স্যামুয়েলের হত্যাটা সুইসাইড প্রমাণ করানোর জন্য। সেন্ড্রা এবার বলে, 6 মাস আগে আমার স্বামী একবার সুইসাইড করার চেষ্টা করেছিল, যেটা আমি পরে জানতে পেরেছি যখন আমার স্বামীর বমি পরিষ্কার করছিলাম। সেই বমিতে আমি অনেক সাদা ওষুধ দেখতে পেয়েছিলাম এবং ডাস্টবিনে কিছু খালি ওষুধের কোটা দেখতে পেয়েছি, যেগুলো ছিল অ্যান্টি ডিপ্রেশনের ওষুধ। এখন এই ডিপ্রেশনের ওষুধ যদি অধিক পরিমাণ খায় তাহলে মানুষ মারাও যেতে পারে, সেটা তো আপনারা ভালো করে জানেন। এগুলো শুনে জাজ একজন সাইক্রাটিককে কাঠগড়ায় দাঁড় করায়, যে ছিল স্যামুয়েলের পার্সোনাল ডাক্তার। সেই সাইক্রাটিস্ট বলে স্যামুয়েল কখনোই আত্মহত্যা করতে পারে না, কারণ সে ভিতর থেকে অনেক বেশি স্ট্রং একজন মানুষ ছিল।
এছাড়াও আমার কোনো পেশেন্টই এখনও পর্যন্ত আত্মহত্যা করার চেষ্টা করেনি। কিন্তু স্যান্ড্রা এখানে বলে, আমার স্বামী আমাকে প্রায় সময় আপনার ব্যাপারে অভিযোগ দিত যে কিভাবে আপনি তাকে কিছু ওষুধ খাওয়ানোর অভ্যাস করে ফেলেছেন। এখানে স্যান্ড্রা আরও বলতে থাকে, আমার ছেলের অ্যাক্সিডেন্টের কারণ স্যামুয়েল নিজেকে মনে করত, যার কারণে সে কোনো কাজে মন দিতে পারছিল না। স্যামুয়েল লিখতে অনেক পছন্দ করত, সেই সাথে সাথে সে একটা ইউনিভার্সিটির প্রফেসরও ছিল, যে কাজটা সে করতে মোটেও পছন্দ করত না। স্যামুয়েল তখন একটা নোভেল লিখছিল, কিন্তু ডিপ্রেশনে থাকার কারণে সে তার নোভেলে মনোযোগ দিতে পারছিল না এবং সে তার চাকরি থেকেও বের হয়ে যায়, যার কারণে ধীরে ধীরে সে হতাশ হতে থাকে। সে নিজেকে একজন ব্যর্থ পিতা হিসেবে গণ্য করতে থাকে। কিন্তু সেই সাইকিয়াট্রিস্ট বলে, আমি এমনটা মনে করি না, কারণ স্যামুয়েল একদিন আমাকে বলেছিল যে তার ছেলের মৃত্যুর কারণ স্যান্ড্রাই সবসময় তার উপরে চাপিয়ে দিত, যার কারণে সে সবসময় এই বিষয়টা নিয়ে অনুতপ্ত থাকত। এছাড়া তার সাথে স্যান্ড্রার প্রায় ঝগড়া হতো। স্যান্ড্রাও এই কথাটা একসেপ্ট করে এবং বলে, আমার ছেলে যেদিন অ্যাক্সিডেন্ট হয় সেদিন তাকে আনার দায়িত্ব দেওয়া হয়েছিল স্যামুয়েলকে, কিন্তু সে নিজে না গিয়ে আর একজনকে দায়িত্ব দিয়ে তার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসে এবং আসার সময় একটা বাইক তার ছেলেকে মেরে দেয়, যার কারণে তার দৃষ্টিশক্তি চিরদিনের জন্য চলে যায়। আর এটাও সত্য যে তার সাথে আমার প্রায় ঝগড়া হতো। আসলে আমার ছেলের অ্যাক্সিডেন্টের পর থেকেই আমাদের সম্পর্কটা তেমন একটা ভালো যাচ্ছিল না। এছাড়াও আমাদের অর্থনৈতিক অবস্থাও খারাপ হতে থাকে, যার কারণে প্রায় আমাদের এই সব বিষয়গুলো নিয়েই ঝগড়া হতো। এই সব কথাবার্তার মাঝে এই কেসে দ্বিতীয় ট্রায়ালও শেষ হয়ে যায়। এখন পর্যন্ত সবকিছুই স্যান্ড্রার পক্ষেই ছিল, তবে কেউই তাকে এখনো পর্যন্ত দোষী সাব্যস্ত করতে পারেনি। কিন্তু একটা জিনিস নিয়ে স্যান্ড্রা অনেক অনুতপ্ত যে সে কিছু না করা সত্ত্বেও তাকে সবাই দোষারোপ করছে। সে ভিনসেন্টকে আরও বলে, অন্তত তুমি আমাকে সন্দেহ নজরে দেখো না প্লিজ। এরপর স্যান্ড্রা চলে যায় তার ছেলের সাথে কথা বলতে। স্যান্ড্রা তার ছেলেকে এটা বিশ্বাস করানোর চেষ্টা করে যে তার বাবাকে সে খুন করেনি, তারা সত্যি সত্যি একে অপরকে অনেক ভালোবাসত এবং কোর্টে যে আরোপগুলো আমার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে সেগুলো পুরোপুরি সত্য নয়। কিন্তু ড্যানিয়াল এখানে কিছুই বলে না। তার মাথায় অনেক প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। সে বিশ্বাস করে তার মা তার বাবাকে মারতে পারে না, আবার সে এটাও বিশ্বাস করে যে তার বাবা আত্মহত্যাও করতে পারে না। কিন্তু এখন এই পর্যায়ে সে আসলে কাকে বিশ্বাস করবে? এরপর আমাদেরকে পরের দিনে শুনানি দেখানো হয়, যেখানে সেই অডিও রেকর্ডটি চালানো হয় যেটা পুলিশ স্যামুয়েলের ল্যাপটপ থেকে পেয়েছিল। সেখানে স্যামুয়েল সেন্ড্রাকে বলছিল, আমার ক্যারিয়ার নষ্ট করার পিছনে সম্পূর্ণ দায় তোমার, তোমার জন্যই আমি কোনো কাজে ভালোভাবে মনোযোগ দিতে পারছি না, তুমি আমাদের ছেলেরও দেখাশোনা করো না এবং ঘরের কোনো কাজেও সহায়তা করো না, এই পরিবারের সকল দায়িত্ব তুমি আমার উপর চেপে দিয়েছো। কিন্তু এর জবাবে স্যান্ড্রা বলে, আমি তো তোমাকে এসব কাজ করার জন্য কখনো ফোর্স করি না, তুমি তো নিজের থেকে এইসব কাজগুলো করে বেড়াচ্ছ, এতে আমার দোষটা কোথায়? এমনকি তুমি তো আমাকে পাহাড়ের এই জায়গায় নিয়ে এসেছো।
যাতে তুমি একটা নিরিবিলি পরিবেশ থেকে তোমার নোভেলটা দ্রুত শেষ করতে পারো। কিন্তু এখন দেখা যাচ্ছে তুমি এটাও করছো না, উল্টো আমার উপরেই চিল্লাচিল্লি করছো। এই সব কথা শুনে স্যামুয়েল তখন তাকে বলে, তাহলে তুমি কেন আমার গল্পটা চুরি করে নিজের নামে বই বের করছো? আসলে স্যামুয়েল একটা বই অর্ধেক পর্যন্ত লিখে বন্ধ করে দিয়েছিল। ঠিক তখনই স্যান্ড্রা সেই বইটাকে পুরোপুরি কমপ্লিট করে এবং বইটা হিট হয়ে যায়। আর এর জন্যই স্যামুয়েল মনে করে যে স্যান্ড্রা তার আইডিয়াটা চুরি করে সেই বইটা হিট করেছে। কিন্তু এটা তো সত্য ছিল না, স্যান্ড্রা জাস্ট প্রিডিক্ট করে তার বাকি গল্পটা লিখেছিল। স্যান্ড্রা এটাও বলে যে তুমি যদি চাও সেই বইটার উপরে নতুন করে কাজ করবে তাহলে তুমি করতে পারো, এতে আমার কোনো আপত্তি নেই। তুমি চাইলে আমি স্বীকার করে নেব যে তোমার থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি এই বইটা লিখেছি। কিন্তু এগুলো শুনে স্যামুয়েল হাসতে থাকে এবং বলে, আমি কেন আবার এই বইটা নিয়ে কাজ করব, আর কেনই বা তোমার কথা শুনবো, তোমার জন্যই তো আমাদের ছেলের আজ এই অবস্থা। আর এখানে আমরা বুঝতে পারি যে স্যামুয়েল তার সকল দোষ স্যান্ড্রার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এভাবে কথা কাটাকাটি চলতে চলতে স্যান্ড্রা একসময় স্যামুয়েলকে থাপ্পড় মেরে বসে। এরপর সেই রেকর্ডে আমরা কিছু ভাঙার আওয়াজ শুনতে পাই। এরপরেই একটা ঘুষির আওয়াজের পর স্যামুয়েলের হাঁপানির আওয়াজ শোনা যায়। ঠিক এমনই এক সাউন্ডের মধ্যে দিয়ে সেই রেকর্ডটাও শেষ হয়। তখন একজন ফরেন্সিক রিপোর্টার তার বক্তব্য দিতে থাকে। সে বলে, আমরা এই অডিও রেকর্ডটি স্যামুয়েলের ল্যাপটপ থেকে পেয়েছি। ওর ল্যাপটপ থেকে এমন অনেক অডিও রেকর্ড পাওয়া গেছে যেখানে স্যান্ড্রা তার হাজব্যান্ডের সাথে ঝগড়া করছিল। এছাড়াও আমরা স্যান্ড্রার হাতে যে আঘাতের চিহ্নটা পেয়েছি সেটাও ছিল ওই দিনেরই। কিন্তু স্যান্ড্রা আমাদেরকে বলেছিল যে সে এই আঘাতটা পেয়েছে কিচেনে কাজ করার সময়। এইগুলো শুনে জাজ বলতে থাকে, অ্যাক্সিডেন্টের দিনেও ঠিক এমনই কিছু ঘটেছে। স্যান্ড্রার ইন্টারভিউ চলাকালীন যখন স্যামুয়েল উচ্চস্বরে গান বাজায় তখন সে খেপে যায় এবং সলিডরে যাওয়ার পর সে ঝগড়া করতে থাকে। এক পর্যায়ে স্যান্ড্রা কোনো ধারালো কিছু দিয়ে স্যামুয়েলকে আঘাত করে এবং সেই আঘাতের কারণে স্যামুয়েল নিচে পড়ে যায়। কিন্তু স্যান্ড্রা এবং ভিনসেন্ট আগে থেকেই সকল প্রস্তুতি নিয়ে রেখেছিল। স্যান্ড্রা বলে, এটা সত্য যে আমি সেদিন স্যামুয়েলকে থাপ্পড় মেরেছিলাম। এছাড়াও আপনারা যে ভাঙার আওয়াজ শুনতে পেয়েছিলেন সেটা ছিল একটা গ্লাস ভাঙার আওয়াজ। এছাড়াও যে ঘুষি শব্দটা আপনারা শুনতে পেয়েছেন সেটা সে দেওয়ালে মেরেছিল। এবার ভিনসেন্ট বলে, স্যামুয়েলের যখনই রাগ উঠত তখনই সে দেওয়ালে ঘুষি মেরে তার রাগ কমাতো, আর এমন ধরনের কাজ করতে যেয়ে সে তার হাতও একদিন ভেঙে ফেলে। এই যে তার সেই মেডিকেল রিপোর্ট। আর যদি কথা ওঠে সেই অডিও রেকর্ডগুলো নিয়ে, তাহলে বলে রাখি স্যামুয়েল প্রায় সময় বিভিন্ন আলাপ আলোচনার রেকর্ড করে রাখত, যাতে সে এই রেকর্ডগুলোকে তার বই লিখতে কাজে লাগাতে পারে। এছাড়াও আপনারা যদি অ্যাক্সিডেন্টের আগেই সেই ঝগড়ার জন্য স্যান্ড্রাকে দোষী মনে করেন তাহলে এটা পুরোপুরি বোকামি হবে, কারণ আমার এক্সপার্টিজ অলরেডি বলে দিয়েছে যে স্যান্ড্রা যদি স্যামুয়েলকে কোনো কিছু দিয়ে আঘাত করত তাহলে কিছু ফোঁটা রক্ত ঘরেও পাওয়া যেত। এখানে স্যান্ড্রা বলে, আমি আমার স্বামীর কাহিনী চুরি করিনি, উল্টো সে আমাকে অনুমতি দিয়েছিল যে তার গল্পটি কমপ্লিট করার জন্য, কিন্তু সে ওই দিন এতটাই রেগেছিল যে তার এই কথাটা মনেই ছিল না। এবার জাজ স্যান্ড্রার বইয়ের লেখা বিভিন্ন ওয়ার্ড নিয়ে স্যামুয়েলের মৃত্যুর কানেকশন করতে থাকে, কিন্তু এগুলো ছিল পয়েন্টলেস। মানে এখানে জাজ চাচ্ছিল যেমন করে হোক সে যেন স্যান্ড্রাকে শাস্তি দিতে পারে। এরপর ভিনসেন্ট কিছু দেখিয়ে বলে, স্যামুয়েল সবসময় অনেক ডিপ্রেস থাকতো, সে কয়েকটি ব্যাংক থেকে অনেক টাকা লোন নিয়ে রেখেছিল, যার কারণে তার ডিপ্রেশন আরও বেশি বাড়তে থাকে। যখন সে দেখেছে তার স্ত্রী তার থেকে অনেক এগিয়ে যাচ্ছে, তখন স্যামুয়েল তার স্ত্রীকে হিংসা করতে থাকে। এখন হিংসার কারণেই তাদের মধ্যে সবসময় মনোমালিন্য হতো। যাই হোক, পরের দৃশ্যে আমরা ড্যানিয়েলকে দেখতে পাই যে মার্চকে বলছিল, আমি পরের শুনানিতে কাঠগড়ায় দাঁড়িয়ে কিছু প্রমাণ করতে চাই। আসলে কেউই জানতো না যে ড্যানিয়েলের কাছে কি প্রমাণ রয়েছে। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। তাহলে কি ড্যানিয়েল তার মায়ের বিপক্ষে যেতে চাইছে নাকি অন্য কিছু করতে চাইছে? পরের দিন ড্যানিয়েল তার কুকুরটিকে অ্যান্টি ডিপ্রেশনে সেই ওষুধগুলো খাওয়ায় যেটা তার বাবা খেত। খাবার পরেই তার কুকুর অসুস্থ হয়ে যায় এবং বেহুশ হয়ে পড়ে। ড্যানিয়েল এরপর মার্জের সহায়তায় দ্রুত কুকুরটাকে বমি করায়। প্রায় ঘণ্টাখানেক ধরে কুকুরটা এভাবে শুয়ে থাকে এবং রেস্ট নেওয়ার পর কুকুরটা ঠিক হয়ে যায়। আসলে ড্যানিয়েল এখানে একটা এক্সপেরিমেন্ট করেছিল। ড্যানিয়েল এটা জানাতে চাচ্ছিল যে 6 মাস আগে সত্যি কি তার বাবা আত্মহত্যা করার চেষ্টা করেছিল কিনা, কারণ 6 মাস আগে যখন তার বাবা অতিরিক্ত অ্যান্টি ডিপ্রেশন ওষুধ খেয়ে ফেলেছিল তখন ঠিক সে এভাবেই বেহুশ হয়ে পড়ে এবং বমি করে। তবে ঠিক সেই সময় তার বাবার কিছু বমি ড্যানিয়েলের কুকুর খেয়ে ফেলেছিল, যার কারণে সে ঠিক এভাবেই অসুস্থ হয়, যেটা আজকে তার সাথে হয়েছে। ড্যানিয়েল এখানে কনফার্ম হয়ে যায় যে তার বাবা সত্যি সত্যি একবার আত্মহত্যা করার চেষ্টা করেছিল। পরের শুনানিতে ড্যানিয়েল তার পুরো এক্সপেরিমেন্টের ব্যাপারে খুলে বলে। সে বলে, আমার বাবা 6 মাস আগেও একবার আত্মহত্যা করার চেষ্টা করেছে। বাবার অ্যাক্সিডেন্টের কিছুদিন আগে আমার বাবা আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিল। তখন সে বলে, তোমার সবচেয়ে প্রিয় কুকুর স্নব যখন মারা যাবে তখন তোমার আগে ভাগেই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। তোমার কুকুর তোমাকে হাঁটতে সাহায্য করে, সবসময় তোমার পাশ থেকে তোমাকে সাহস দেয়, কিন্তু এমন একদিন হবে যেদিন তুমি থাকবে কিন্তু তোমার প্রিয় সাথীটা থাকবে না। সে তোমার খেয়াল রাখতে রাখতে হাঁপিয়ে যাবে এবং তোমাকে একদিন ছেড়ে চলেও যাবে। এই সব কথাবার্তা শুনে ড্যানিয়েল ভাবে যে তার কুকুর স্নব তো এতটা অসুস্থ না যে সে মারা যাবে, তাহলে তার বাবা এই ধরনের কথা কেন বলছে? তখন ড্যানিয়েল বলে, ঠিক সেই সময়টাতে আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারলাম যে আমার বাবা আসলে তার নিজের কথাই আমাকে বলছিল। এগুলো তেমন কোনো একটা গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল না। এই সব কথাবার্তা শুনে পুরো আদালতে কেমন যেন একটা নীরবতা ছেয়ে যায়। আসলে সত্য বলতে এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল না, কিন্তু জাজ ফাইনালি একটা ফলাফলে আসে। কোনো প্রমাণ না থাকায় জাজ সান্ড্রার উপরে লাগা সকল আরোপ উঠিয়ে নেয় এবং তাকে কোর্ট থেকে মুক্তি দেয়। তার মানে বুঝতেই পারছো, ফাইনালি কোর্ট এটা স্বীকার করে নেয় যে স্যামুয়েল আত্মহত্যা করেছিল। ঠিক এমনই এক মুহূর্ত দিয়ে মুভিটা এখানেই শেষ হয়। ভিডিওটা কেমন লেগে থাকলো তা অবশ্যই আমাকে জানিও, আর সেই সাথে সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো ও সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।